আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা নতুন আরেকটি ব্লগ ভিডিওতে হাজির হয়ে গিয়েছি। আপনাদের সাথে আজ শেয়ার করব ঈদ পূর্ব প্রস্তুতি। ঈদ আসার আগে ঘরটাকে টুকটাক সাজিয়ে নিচ্ছি। আমরা নারী, আমরা সব কিছুই করতে পারি, আর যতই অসুস্থ থাকি না কেন আমাদের কিন্তু ঘর সংসার বাচ্চা কাচ্চা নিয়ে কখনোই অনীহা আসে না। শত কিছুর মধ্যেও কিন্তু আমরা অ্যাক্টিভ। তো এখানে হচ্ছে আমার এই ওয়ালটা আমি ডেকোরেশন করব, এর জন্য বেশ কিছু ম্যাট কিনে নিয়ে এসেছি, কিছুটা আড়ং থেকে, কিছুটা ফুটপাত থেকে, আসলে যেখান থেকে কালেক্ট করতে পারি। তো ওয়াল ডেকোরেশনটা আইডিয়া আমার অনেক দিন আগেই ছিল। ফ্ল্যাটে যখন উঠেছিলাম তখন আমি কিছুটা করে রেখেছিলাম, আর আমার মেয়ের ইচ্ছা এখন এটাকে আরেকটু বড় করতে হবে, তাহলে নাকি দেখতে খুব সুন্দর লাগবে। তো মেয়ের কথা মতো আমি আরও কিছু ডিজাইন করে সুন্দর করে ম্যাটগুলো সেট করে দিয়েছি। তো ফাইনাল লুক কেমন দেখা যায় দেখেন। আর ওয়ালে কখনোই ছিদ্র করবেন না, শখের বাসা, তাই যতটা সম্ভব ফুটাফাটি না করে ন্যানো টেপ ইউজ করবেন। ন্যানো টেপ দিয়ে লাগালে খুব সুন্দর থাকে এবং অনেক দিন স্থায়ী হয়। আমার এখানে দুই বছর আগ থেকে এই ম্যাটগুলো সেট করা। এখানে চলে এসেছি পটারিতে ডিজাইন করতে। দেখেন দধি খেয়ে খেয়ে যে পটগুলো আমরা ফেলে দেই কিংবা আমরা এগুলোকে কিছুই করতে পারি না, ঘরের মধ্যে বোঝা মনে করি, নোংরা জিনিস মনে করি, এগুলো আসলে তা না। আমরা যাদের মাথার মধ্যে উন্দুইরা বুদ্ধি আর যেগুলো বলে সেগুলো যদি কাজে লাগায় কিংবা এগুলোকে মধ্যে সুন্দর করে ডেকোরেশন করে একটু রং দিয়ে সাজিয়ে নিলে কিন্তু নতুন একটা লুক ক্রিয়েট হয়। তো আমার মাথায় বুদ্ধি এসেছিল অনেক দিন থেকেই, এতগুলো দধির বোতল আমি রেখে দিয়েছিলাম এই পটগুলো। আর কিছু চা খাই যে সমস্ত মামাদের কাছ থেকে, ওরা কয়েকটা হাঁড়ি দেয়, ওই হাঁড়িগুলোও আমি রেখে দিয়ে দিয়ে এরকম ফেব্রিক্স কিনে নিয়ে আসি। বিভিন্ন ধরনের পুঁতিপাতি থাকে, লেস থাকে, ইভেন আইকা আঠা, তারপরে আমাদের যে কালারগুলো, তো সেই কালারগুলোও আমি নিয়ে আসি। ফেবার ক্রিস্টালের অনেক ধরনের কালার আনে এনে রেখে দিই, তারপরে এগুলোতে ডেকোরেশন করি। ডিআইওয়াই করতে আমার অনেক ভালো লাগে, যেহেতু আমার চ্যানেলটার মধ্যে কিন্তু bibiana's vlog and creativity লেখা আছে, ক্রিয়েটিভিটি আমার মাঝে আছে বিধাই আমি এটা যুক্ত করেছি। দেখেন সুন্দর একটা একশো টাকা দামের হারিকেনকে আমি কি সুন্দর করে কালার করছি, এবং এই হারিকেনটাও কিন্তু নিসা দিয়েছে। আসলে আমাকে খুশি করতে বেশি টাকার প্রয়োজন হয় না, আহামরি জিনিসের প্রয়োজন হয় না। আমাকে একশো টাকারও যদি একটা সুন্দর মাটির জিনিসও দেয়, কিংবা আমাকে যদি একটা নর্মাল জিনিসও কেউ শোপিস গিফট করে, আমার না অনেক ভালো লাগে। কেন কি জামা কাপড় তো অহরহ কিনি, শোপিস জিনিসপত্র এগুলো কেনা হয় না, কিন্তু কেউ যদি এরকম কিছু গিফট করে আমার খুবই আনন্দ লাগে। এই যে নতুন লুক দিয়েছি।
সারাদিন এগুলো নিয়ে ব্যস্ত, যেহেতু বলেছি আমি একটু সিক, তো কাজ তো এই করে, আমি জাস্ট রেস্টেই আছি, তো রেস্টে একদমই থাকতে পারি না। চিন্তা করলাম যেহেতু রেস্টে আছি তো হাতের কাজগুলো সেরে নিয়েছি ঈদ উপলক্ষে। আর এখানে জামের জুস করছি, ক্যামেরাটা একটু নড়াচড়া করবে, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। তো জাম খেতে বলেছে এবং জামের যে বিচি সেটা সহ খেলে নাকি আরও ভালো। তো জামের বিচি সহ আমি জুস করে নিয়েছি, একদম ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। তারপরে লবণ হচ্ছে পিঙ্ক সল্ট দিয়ে খাবেন, লবণটা আমাকে অ্যাভয়েড করতে বলেছে, আমি পিঙ্ক সল্ট দিয়ে নিয়েছি, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য চিনি দিয়ে আমি জাস্ট এই শরবতটা করেছি। সবাই মজা করে খেয়েছে, আমি জাস্ট কোনো রকম করে খেয়েছি। আর আমার আগের চাইতে খাবারের রুটিন সম্পূর্ণই চেঞ্জ হয়ে গিয়েছে, কিছু মাস একটু চেঞ্জে থাকবে। আমি কখনো বিটরুট খাইনি। আমাদের প্রিয় লিপি আপু, লিপি আপুর হিস্ট্রি তো অনেকেই শুনেছিলেন, ওনার কিছুদিন আগে যে অঘটনটা ঘটেছিল তখন আপুকে দেখতাম বিটরুট খায়, ওনার মেয়েও খায়। তো বিটরুট আমাদের জেন কাপল আপু, সেই আপুটাও খাচ্ছে। আসলে এখন যখন ভয়েস ওভার দিতে আসছি আমি নাম ভুলে গেছি। আপুও দেখি যে বিটরুট খায়, তো আমাকে কেন মানে ডাক্তার বলেছে, পরে বুঝতে পেরেছি যে এটাতে তো আয়রন বাড়ে, প্রচুর হিমোগ্লোবিনেরও স্বল্পতা দূর হয়। তা আমি সেই জন্য নতুন করে বিটরুট আনিয়ে সেটাকে লবণ দিয়ে, অ্যালোভেরা দিয়ে, এমনকি পারলে একটু কাঁচামরিচ ধনেপাতা দিয়েও আমি খাওয়ার চেষ্টা করি। একদমই টেস্ট খারাপ না, মোটামুটি চলে, তারপরও খাচ্ছি আর কি। আমিও শুরু করে দিয়েছি। তো মেয়েকে জামের শরবতটা টেস্ট করিয়েছি। আর এখানে অনেকগুলো বিটরুট নিয়ে জুস করেছিলাম, সেগুলো ব্লেন্ড করে বরফ করে কিউব কিউব করে রেখে দিয়েছি। এই যে আমার আইরিনাপুর বুদ্ধি, সব কিছু কাজে লাগিয়েছি। এখন আইস কিউবগুলো নিয়ে জাস্ট একটু পানি দিয়ে খেয়ে নিব, ভালোই লেগেছে। তো আজকে সম্পূর্ণটাই হচ্ছে টুকটাক খণ্ড খণ্ড ভিডিও। আর এখানে কোরবানির ঈদে কীভাবে কলিজা ভুনা করবেন, কলিজা ভুনা আমরা সবাই করতে পারি, আর আমার জন্য কলিজা ভুনা এখন বেশি অ্যাপ্রোপ্রিয়েট রিজন যেহেতু হিমোগ্লোবিন। তো আমি আগে এগুলোকে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানি যখন হালকা হালকা বলক আসা শুরু হয়েছে, এর মধ্যে কলিজাগুলো দিয়ে দিব এবং সামান্য একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। তো আমি হলুদটা দিতে ভুলে গিয়েছি, আপনারা দিয়ে নিতে পারেন। সেদ্ধ হওয়ার পর উপরে যে ময়লা চর্বিগুলো থাকবে সেগুলোর পানি সম্পূর্ণ ফেলে ছেঁকে দিবেন, তাহলে কিন্তু ময়লাগুলো কেটে যাবে। অনেকে কিন্তু সেদ্ধ করে না, কিন্তু বাবা আমি সেদ্ধ করি, আমি সেদ্ধ ছাড়া খেতে পারি না। এমনিতেই কলিজা খেতে পারি না, তার উপরে যদি সেদ্ধ না করি কিংবা হচ্ছে ভালো মতো চামড়াটা ক্লিন না করি তাহলে তো খাওয়াই যাবে না। অলরেডি বলক এসে গিয়েছে, হালকা সেদ্ধ। এই যে ঢেলে নিয়ে স্ট্রেনারের মধ্যে একটু ঠান্ডার জন্য ওয়েট করছি। এবার চামড়া তুলব। কলিজার গায়ে একটা চামড়া থাকে, সেই চামড়াটা আলতো হাতে টেনে টেনে তুলে ফেলবেন। এই যে আমি তুলছি, আপনারাও এভাবে তুলে নেবেন। তারপরে আরেকটু ছোট সাইজ কেটে নেবেন। কলিজা আসলে ছোট ছোট সাইজ হলে কিন্তু বেশি ভালো লাগে। যেহেতু সামনে কোরবানির ঈদ, কোরবানি স্পেশাল কলিজা ভুনা আপনারা অবশ্যই দেখে নেবেন। জিরা টালা তো লাগবেই, কিছু মশলা নিয়ে আসবেন, তাহলে কিন্তু প্রপারলি রান্না করা যায়। আমার মেয়ে কেটে নিচ্ছে, আমি জাস্ট ভিডিওটা করে নিয়েছি। এরপরে আপনাদের সাথে রান্নায় চলে আসব। ভিউয়ার্স, আপনাদের কাছে মূল্যবান কথাটি বলতে ভুলে গিয়েছি, একটা লাইক দিবেন, কমেন্টস দিবেন এবং অবশ্যই অবশ্যই নতুন ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে ভালোবাসা জানাচ্ছি এবং মন থেকে দোয়া করছি। আপনাদের সহযোগিতা ভালোবাসা ছাড়া কিন্তু এগিয়ে যেতে পারবো না। আজকের ভিডিওটা একটু বড়, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। এখন থেকে ভিডিও একটু বড়ই করতে হবে। আমি যেহেতু সবাই বড় ভিডিও দেখি, অনেক দিন যাবত থেকে আট মিনিট, ছয় মিনিট, দশ মিনিটের বেশি যায়নি, তো এখন যেতে বাধ্য। তাই অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করবেন। আরেকটা কথা, মনিটাইজ চ্যানেল যদি কারো ভিডিও দেখে সবসময় মনে রাখবেন ফুল ওয়াচ করেই আসতে হয়। আপনাদের যাদের নন মনি হয়ে হয়ে আছে তারা অনেক কিছুই করতে পারেন, পারবেন, আপনাদের চ্যানেলের ক্ষতি। কিন্তু আমরা যারা মনিটাইজ অলরেডি হয়ে গেছে, আমাদের চ্যানেলটা যদি আপনাদের চ্যানেলে যায়, তাহলে যদি আমরা ফুল ওয়াচ না করে আসি আমাদের চ্যানেলটা অসম্ভবভাবে ক্ষতিগ্রস্ত হবে। তা আমরা কিন্তু কখনোই স্কিপ করি না, এটা মনে রাখবেন। এখানে যথাযথ নিয়মে অনুযায়ী আমি তেল দিয়েছি। তেলের মধ্যে দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আসলে আপনারা ঝাল আপনাদের মন অনুযায়ী দিবেন, কারণ আমি যেহেতু বর্তমানে ঝাল খেতে পারছি না, তাই আমি ঝালের পরিমাণটা একটু কমই দিব। আর কলিজা ভুনা গরুর মাংসতে এগুলোতে কিন্তু একটু ঝাল বেশিই দিতে হয় তুলনামূলকভাবে, সেই জন্য আপনারা লাল মরিচটা ব্যবহার করবেন। আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি। এরপরে ভালো মতো করে নাড়াচাড়া করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নাড়াচাড়া করবেন, আমার সেই বিশ্বাস আপুর মতো, সাধনা বিশ্বাস আপুর মতো। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, সব গুঁড়াগাড়ি যা আছে সব দিয়ে দিব।
দিয়ে আবারও নাড়াচাড়া করব। মশলাটা যত সুন্দর কষানো হবে, কষানোর মধ্যে এরপরে আপনি সেদ্ধ করা কলিজাগুলো দিয়ে দিবেন। এতে কলিজা আছে আর কিছু মনে হয় ফেফসা আছে মিলানো, গুদ্দাও আছে কিছু, সম্পূর্ণটাই মেলানো। যারা জানেন এই রেসিপি তারা তো জানেনই, যারা জানেন না নতুনদের জন্য অবশ্যই শিখে নেবেন। ব্যাচেলার ভাইরা যারা বিদেশে আছেন তারা চাইলে শিখে অ্যাপ্লাই করতে পারেন। তো মশলাটা লেগে লেগে যাচ্ছিলো, সেই জন্য আমি একটুখানি পানি দিয়ে নিয়েছি। বউ বলে কথা, কি করব বলেন, জামাই যা খেতে চায় তাও করতে হয়, আর আমি অসুস্থ, আমাকে কিছু খেতে হবে তাও আমার নিজের করেই খেতে হয়। মশলা কষতে থাকুক, এই ফাঁকে আমি আমার কলিজাগুলো যেগুলো কেটে রেখেছি গরুর, সেগুলো দিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা যদি আপনাদের কারো কাছে ভালো লাগে কিংবা মনে হচ্ছে যে মনের মধ্যে একটুখানি জায়গা করে নিয়েছি আমার এই দুষ্টু মিষ্টি কথাগুলো আপনাদের কাছে শুনতে ভালো লাগে, অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করে আমাকে সাপোর্ট করবেন, আমার সাথেই থাকবেন। শেয়ারের মাধ্যমে আরও দশজনের কাছে পৌঁছে দিবেন। আপনাদের নীরব শেয়ার কিন্তু আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। আমার চ্যানেলে বর্তমানে ভিউর অবস্থা খুবই খারাপ, তাতে আমার কোনো আপত্তি নেই, মন খারাপ করছি না, একদিন না একদিন হয়ে যাবেই। আমাদের যারা আপু সবসময় বলে ধৈর্য ধরতে হবে, ইউটিউবে কাজ মানে ধৈর্য ধরা। আল্লাহ কাকে কখন কি দিবে কেউ জানে না, সেটা ধন সম্পদ হোক, টাকা হোক, আর মানুষের জীবনের উন্নতি হোক, সেটাই কিন্তু একটা সত্যি কথা। তাই চুপটি মেরে খাপটি মেরে বসে আছি, পড়ে আছি আপনাদের মুখের দিকে, আল্লাহর দিকে আর ইউটিউব মামার দিকে চেয়ে। কলিজা ভুনা কিন্তু এখন কষানো হবে, সম্পূর্ণ তেল ঝালে কষতেই থাকবো। আর সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি, এটাতেই চলতে থাকবে চলতে থাকবে, এবং শেষে বাগার দিয়ে দিব, তাহলে কিন্তু সম্পূর্ণটাই হয়ে যাবে। সবাই কলিজা ভুনা করতে পারেন, বেশি ডিটেলস দিব না, তাহলে আবার আমার উপর খেপে যাবেন। তো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিব বেশ কিছুটা সময়ের জন্য। আমার প্রিয় বান্ধবী কিংবা ছোট বোন যাই বলি না কেন, সখী দিয়ে শুরু, ও ইউটিউব চ্যানেলটা ছেড়ে দিয়েছে, তার জন্য মন খারাপ। ছেড়ে যেহেতু দিয়েছে, কারো ভিডিও সে দেখছে না, দেখবে না হয়তো, কিন্তু তার জন্য মনটা খারাপ হয়ে গিয়েছে। ছেটে না দিয়ে আমরা যদি চেষ্টা করি, লেগে থাকি, তাহলে একদিন না একদিন সফলতা আসবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।